আসসালামু আলাইকুম। লন্ডনের এই যে এই জায়গাটা, এই বিল্ডিংগুলো সাধারণত সেন্ট্রাল লন্ডনের যে সৌন্দর্যটা দেখা যায় এই বিল্ডিং দিয়ে। তো এটা আমি এখন আছি, দাঁড়ায় আছি হোয়াইটচ্যাপেলের পাশে, অর্থাৎ শ্যাডওয়েল, শ্যাডওয়েলের পাশে দাঁড়ায় আছি। এটা পুরোপুরি বলতে হয় যে বাঙালি অধ্যুষিত এলাকা। তো এখানটাতে এই শ্যাডওয়েল এলাকাটা, এটা পুরাটাই বাঙালি অধ্যুষিত এলাকা। ওই পাশটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফের এরিয়া, আর এদিকে আপনার চলে গেল, এটা হচ্ছে সেন্ট্রাল লন্ডনের ওই যে বিল্ডিংগুলো। হুম, এখানে আপনার বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে ওয়াটনি মার্কেটে। সামনে আছে ওয়াটনি ওয়াটনি মার্কেট, তারপরে হোয়াইটচ্যাপল, এই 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 জায়গাটা হচ্ছে শ্যাডওয়েল। তো পুরাটাই বাঙালি অধ্যুষিত এলাকা। আমরা একটু শ্যাডওয়েলের দিকে একটু আগে, হোয়াইটচ্যাপেলের দিকে একটু আগে যাচ্ছি, অর্থাৎ ওয়াটনি মার্কেটের দিকে। আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন তখন। তো এই এলাকাটা পুরাটাই মূলত হচ্ছে বাঙালি অধ্যুষিত এলাকা। হোয়াইটচ্যাপেলের পাশে ওয়াটনি মার্কেট। তো ওয়াটনি মার্কেট আজকে খুব বেশি জাঁকজমক নাই, কারণ হচ্ছে আজকের সানডে, রবিবার। এই রবিবারের কারণে আজকে ওয়াটনি মার্কেট বন্ধ। এগুলোতে সাধারণত ওই যে মার্কেট বসে। আর বা এই এতগুলো সাইকেল দেখতেছেন, এই সাইকেলগুলো আসলে মূলত এরা ভাড়ায় দেয় একটা কোম্পানি। এই কোম্পানির থেকে এই সাইকেলগুলো ভাড়ায় দেওয়া হয়। প্রচুর পরিমাণে সাইকেল আছে। আর এই সাইকেলের এই যে যেখানে স্ট্যান্ড করা আছে এটার মধ্যে এগুলো হচ্ছে চার্জার। যেহেতু চার্জিং সাইকেল, প্রত্যেকটা এই চার্জারের সাথে সেট করা। এগুলো একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে এটা সাইকেলটাকে নিয়ন্ত্রণ করা হয়। অ্যাপসটাতে একটা পে করলে যখন এখানে এসে স্ক্যান করবে, স্ক্যানের জায়গা আছে, স্ক্যান করলে অটোমেটিক সাইকেলটা এখান থেকে আনলক হয়ে যাবে। তখন আপনি এই এলাকাতে যে কোনো জায়গায় সাইকেলটা নিয়ে যেতে পারবেন। এই হলো সিস্টেম। এই যে একটা স্পেস আছে, এই স্পেসটাতে মূলত ইয়ে হয়, স্ট্রিট মার্কেটগুলো বসে, কিন্তু স্ট্রিট মার্কেটগুলো আজকে নাই, আজকে দেখাতে পারলাম না, আজকে সানডে এই কারণে। স্ট্রিট মার্কেটগুলোতে মাঝে মাঝে খুব অফার দেয়, যে অফারগুলো আপনার মাঝে মাঝে ওয়ান পাউন্ড টু পাউন্ডেও প্রোডাক্ট সেল দেয়।
এখানে এই যে কেয়া নামে একটা বোরকার দোকান দেখতে পাচ্ছি আমরা। বেশিরভাগ দোকান দেখি বন্ধ। এখানে আইসল্যান্ড আছে, বড় একটা সুপার শপ। আইসল্যান্ড এই দেশের ব্র্যান্ড। আইসল্যান্ডে সাধারণত ফ্রোজেন আইটেমগুলো বেশি পাওয়া যায়। এই পুরাটাই আপনার ইয়ে থাকে, পুরাটাই স্ট্রিট মার্কেট থাকে এই মিডিল দিয়ে। তো আজকে সেটা চোখে পড়তেছে না। এবং এখানে যে গোশের দোকানগুলো আছে, এই গোশের দোকানগুলো হরিণের গোশও পাওয়া যায়, সব ধরনের গোশ পাওয়া যায়। এই যে এখানে প্রিয় বাজার আছে একটা, অনেক বড় এরিয়া। আমি ওই কর্নার পর্যন্ত হয়তো যেতে পারতেছি না। আমি এখানে একটু খোঁজ নিব যে এখানে হরিণের গোশ আছে নাকি। গোশ আছে বিভিন্ন রকমের। এগুলো হচ্ছে হাঁস, চিকেন। চাচা ডেয়ার মিট আছে নি? হরিণ
হরিণ ওখানে আইতো না, ঠান্ডা আইলে
নাই? ঠান্ডা এলে?
খাসির মাংস আছে।
আচ্ছা, না খাসি না, হরিণ খুঁজতেছিলাম আজকে একটা।
হরিণ আইব অক্টোবর থেকে আইব।
অক্টোবর থেকে। আচ্ছা, তো অক্টোবর থেকে হরিণ পাবো। আমি যে নেওয়ার উদ্দেশ্যে আসছি এটা না, মূলত একটু জিজ্ঞাসা করলাম যে কবে নাগাদ আমরা হরিণ পেতে পারি, তাই আপনাদের ইনফরমেশনের জন্য যে এখন হরিণ পাওয়া যাচ্ছে না। আরও দু একটা দোকানে আমি জিজ্ঞাসা করেছি, তো হরিণ মূলত অক্টোবরেই পাওয়া যাচ্ছে।
হরিণের গোশ বিশেষ কিছু না, তবে যেটা আমার কাছে মনে হয় যে এটা একটা বন্যপ্রাণী। যেহেতু বাংলাদেশে এই হরিণের গোশ সবাই ইচ্ছা করলেই খেতে পারে না, তো সেই ক্ষেত্রে এটা একটু বিশেষ কিছু আর কি। এখানে অহরহ সেল হয়, আর এখানে এই বিশেষ করে কান্ট্রি সাইড এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে হরিণ হয়। আমরা এখানে একটা পার্ক আছে, রিচমন্ড পার্ক, সেখানে খোলামেলাভাবে হরিণ বসবাস করে। তো এই হচ্ছে ইয়ে, এখানে এই যে তো এই শ্যাডওয়েল, এটা সেন্ট্রাল লন্ডনের পাশেই, যার কারণে এই সেন্ট্রাল লন্ডনের যে বিল্ডিংগুলো এখান থেকে দেখা যাচ্ছে।
And my t-shirt doesn't really have that texture to it.
তো আজকের মতো এখানেই আমরা আপনাদেরকে চেষ্টা করলাম আমাদের Bangladeshi community area, Witney market এবং শ্যাডওয়েলের এরিয়া দেখানোর জন্য। ভবিষ্যতে পরবর্তীতে ইনশাল্লাহ আরও অন্য কোনো এরিয়া নিয়ে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।